আগরতলার আড়ালিয়া, আর সেই আড়ালিয়া ব্রিজের নিচে প্রতিনিয়ত নেশার রমরমা এবং জোয়ার আড্ডা বসে। আর এবার সেই জোয়ার আড্ডায় থাবা বসালো পুলিশ। জানা গেছে ছজন জোয়ারিকে গ্রেফতার করলো পুলিশ, সাথে তিন নেশাখোরকেও কিন্তু গ্রেফতার করতে সক্ষম হয় পূর্ব থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন ওসি সুব্রত দেবনাথ। তবে অভিযোগ রয়েছে যে নগদ টাকা এবং জোয়ার সামগ্রী সহ যে ছজন জোয়ারিকে আটক করা হয়েছে, তারা প্রতিনিয়তই এই আড়ালিয়া ব্রিজের নিচে এই সাম্রাজ্য বিস্তার করছিল, যেখানে দেখা গেছে যুব সমাজ থেকে শুরু করে যারা বয়স্ক ব্যক্তি, যারা ষাট থেকে সত্তর ঊর্ধ্বে, তারাও বসে সেখানে রীতিমতো নেশার আড্ডা তৈরি করেছে। যদিও এবার পুলিশ একে একে প্রত্যেককেই গ্রেপ্তার করেছে, তবে সেই বিষয়ে কি বলছেন ওসি সুব্রত দেবনাথ শোনাবো।
আড়ালিয়া ব্রিজের কাছে নদী পাড়ের মধ্যে তীর খেলা হচ্ছে। এই খবর ভিত্তিতে আমি আমার থানার ইন্সপেক্টর বিকাশ দেববর্মা, অন্যান্য থানার অফিসার এবং স্টাফ এবং আমাদের কলেজ ফাঁড়ির অফিসার এবং স্টাফ সহকারে আমরা একযোগে রেড করি। রেড করে দেখতে পেয়েছি ইয়েস, ঘটনা আমাদের ইনফরমেশনটা সত্যি ছিল, এখানে ছজন মিলে তীর খেলছিল। আমরা সাথে সাথে তাদেরকে কর্ডন করে তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের সাথে যে গ্যামলিং মানি ছিল তো সেই টাকাগুলো আমরা সিজ করি। তাদের আদার ইকুইপমেন্টস जैसे তীর খেলার স্লিপ ছিল এবং মোবাইল ফোন সব কিছু আমরা জব্দ করি। আমরা কাউন্টিং করে দেখেছি যে টোটালি এখানে চার হাজার একশো পঁচাত্তর টাকা গ্যামলিং মানি সিজ করেছিল। তো অ্যাকর্ডিংলি আর ওরা ছিল ছয়জন, ছজনই আমরা অ্যারেস্ট করেছি একদম।
আপনারা শুনলেন ওসির বক্তব্য, কিন্তু এখানেই প্রশ্ন, গোটা রাজ্য জুড়ে নেশা বিরোধী অভিযান চলছে, স্লোগান রাজ্যের মুখ্যমন্ত্রীর, ঠিক অন্যদিকে পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও এত এত নেশা সামগ্রী প্রতিনিয়ত আটক হচ্ছে, কিন্তু তারপরেও কিভাবে নেশা বাণিজ্য এত সাম্রাজ্য এত বিস্তার ঘটছে, এর পেছনে কি কারণ থাকতে পারে? কি রহস্যের কারণেই পুলিশের এত অভিযানের পরেও নেশা কারবারিরা তারা প্রতিনিয়ত নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছে, জোয়ারিরা প্রতিনিয়ত তাদের ঠেক আরো বৃদ্ধি করছে? প্রশ্ন কিন্তু রয়েছে শুভবুদ্ধি সম্পন্ন মহলের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।